অবশেষে ডেডলকগুলো কাটতে চলেছে এবং যে জটিলতাগুলো তৈরি হয়েছিল সেগুলোকে সরিয়ে finally team Samik, team Banga BJP তৈরি হচ্ছে। এবং যে টিমটা তৈরি হচ্ছে, যে আভাস এখন অবধি উঠে আসছে, সেটা যদি শেষ পর্যন্ত ফাইনালাইজ করে, মেটেরিয়ালাইজ করে, তাহলে এ যাবৎকালের সবথেকে আক্রমণাত্মক বঙ্গ বিজেপির টিম হচ্ছে, একথা নিঃসন্দেহে বলে দেওয়া যেতে পারে। আসলে এবারে যে টিম শমীক তৈরি করা হবে সেইটা নিয়ে একটু সময় লাগছিল, প্রায় মাস আড়াইয়ের বেশি হয়ে গেছে। samik bhattacharya বঙ্গ বিজেপির নতুন ক্যাপ্টেন, নতুন সভাপতি হয়েছেন, কিন্তু তারপরও কিন্তু রাজ্য কমিটি তৈরি করা যাচ্ছিল না বা অন্যান্য যেসব স্ট্রাকচারাল চেঞ্জের কথা শোনা যাচ্ছিল সেগুলোও কিন্তু ইমপ্লিমেন্ট করা যাচ্ছিল না। তার কারণ হচ্ছে একাধিক জিনিস এবারে কিন্তু কাজ করছে। নাম্বার ওয়ান, প্রথমতই যে টিমটা তৈরি করতে চাইছে সেন্ট্রাল বিজেপি, সেটা যেন কাজের লোকেদের নিয়ে টিম হয়। কাছের লোকেদের টিম এবারে একেবারেই চাইছে না, অর্থাৎ স্বজন পোষণ, আমার প্রিয় লোক এরকম নয়, যারা সত্যি সত্যি ইম্প্যাক্ট করতে পারবে তাদেরকে নিয়ে টিম তৈরি হবে। দু নম্বর, যেটা সবথেকে বড় চেঞ্জেস এবারে এসেছে সেটা হচ্ছে যে এবারে যাদেরকে রাজ্য কমিটিতে নিয়ে আসা হবে বা জেলা কমিটি বা অন্যান্য কমিটিতে থাকছে, তারা কিছুতেই যেন প্রার্থী না হয়, তাদেরকে বিধানসভার প্রার্থীর কথা ভাবা হচ্ছে না। ফলে এই ইকুয়েশনটাকেও ম্যাচ করতে হচ্ছিল। তার উপর বিভিন্ন রকমের ইকুয়েশন কাজ করছে। পুরনোদের ফেরানো তাদের একটা ব্যাপার রয়েছে, সুতরাং তাদেরকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে। সেই পুরনোদের মধ্যে থেকে যারা যারা অভিমানী হয়ে বসে গেছেন তাদের মধ্যে কাদের কাদের কার্যক্ষমতা রয়েছে এবং ফিরিয়ে আনা যায়, সেই ফ্যাকশনটা কাজ করছে। উত্তরবঙ্গ নিয়ে টেনশন একটু কম থাকলেও উত্তরবঙ্গের চাহিদা অনেক বেশি, সুতরাং উত্তরবঙ্গের প্রতিনিধি কে হবেন সেটা নিয়ে দফায় দফায় sukanta majumdar এর সঙ্গে বৈঠক হয়েছে। দক্ষিণবঙ্গ বা সার্বিকভাবে গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী হবে, বিশেষ করে দক্ষিণবঙ্গটাও খুব একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, সেটার জন্য suvendu adhikari র সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে কেন্দ্রীয় নেতৃত্ব এবং ওভারঅল পুরনোদের যে ফেরানোর ব্যাপার রয়েছে সেটার জন্য samik bhattacharya এর সঙ্গেও বৈঠক হয়েছে। এছাড়াও sunil bansalজি যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে একাধিক বৈঠক হয়েছে। আরএসএস সংঘের মতামত নেওয়া হয়েছে, কেননা এবারে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে ওজিএস যে পোস্টটা, যেটা বিজেপির সবথেকে গুরুত্বপূর্ণ পোস্ট ধরা হয়, সেখানে কিন্তু এবার চেঞ্জেস আসার চান্স রয়েছে। ফলে একাধিক যে ইকুয়েশনগুলো দেখা যাচ্ছে সেইগুলোর জন্যই কিন্তু সময় লাগছে। কিন্তু সেই সময় লাগলেও ফাইনালি যে মুখগুলোর দিকে এবার ভাবনা চিন্তা হচ্ছে, একদম একটা বা দুটো মুখে এবার যে ফাইনালাইজ জায়গায় এসেছে, সিদ্ধান্ত নেওয়ার জায়গায় এসেছে, সেই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই জানেন, আমি আগের প্রতিবেদনগুলোতেই বলেছি যে বিজেপির সর্বভারতীয় যিনি সাধারণ সম্পাদক অর্গানাইজেশন রয়েছেন সেই বিএল সন্তোষজি, তিনি কিন্তু নিজে পশ্চিমবঙ্গে এসেছেন, প্রদীপ যোশীজি তিনি এসেছেন এবং তাদের সঙ্গে দফায় দফায় রাজ্য বিজেপির একাধিক বৈঠক হয়েছে, কখনো ইন্ডিভিজুয়াল, কখনো টিম ওয়াইজ, কখনো জেলা ওয়াইজ বিভিন্ন বৈঠক হয়েছে এবং ফাইনালি একটা জায়গা দাঁড়াচ্ছে এবং সেখানেই একটার পর একটা মুখ উঠে আসছে। প্রথমেই যে যে মুখটা নিয়ে সবথেকে বেশি চর্চা হচ্ছে সেটা হচ্ছে মহিলা মোর্চা। মহিলা মোর্চার দায়িত্ব খুব সম্ভবত রূপা গাঙ্গুলিকে দেওয়া হতে পারে, সেই সম্ভাবনাটা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। কেননা রাজ্য বিজেপিতে মহিলা মোর্চার যে উত্থান বা মহিলা মোর্চার হাত ধরে যে আন্দোলনটাকে দানা বাঁধা, সেটা কিন্তু রূপা গাঙ্গুলির সময় থেকেই শুরু হয়েছিল। তারপর রূপা গাঙ্গুলির হাত থেকে ব্যাটন গিয়েছিল লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, এগুলো সেই সময় কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট ছিল। বর্তমানে যিনি রয়েছেন তাকে চেঞ্জ করা হবে দুটো কারণ। এক, ইম্প্যাক্টটা সেরকম হচ্ছে না। দুই, তাকে কিন্তু বিধানসভায় প্রার্থী করার ভাবনা চিন্তা করা হচ্ছে। ফলে রূপা গাঙ্গুলির নাম মহিলা মোর্চার সভাপতি হিসেবে কিন্তু উঠে আসছে। কিন্তু আরেকটা অংশ বলছে রূপা গাঙ্গুলিকে যদি সোনারপুর উত্তর কেন্দ্র থেকে বিধানসভায় প্রার্থী করা হয় তাহলে কিন্তু ওই আসনটা বেরিয়ে আসতে পারে, ওই আসনটাই কিন্তু জেতার সম্ভাবনা তৈরি হতে পারে। তাহলে সেক্ষেত্রে তাকে যদি ভাবনা চিন্তা করা হয় প্রার্থী হিসেবে, দ্বিতীয় নাম যেটা উঠে আসছে সেটা হচ্ছে শশী অগ্নিহোত্রী। কিন্তু মোটামুটি মহিলা মোর্চার মুখ হিসেবে রূপা গাঙ্গুলিকেই এখনও অবধি সবথেকে বেশি এগিয়ে রাখা হচ্ছে বা তাকেই ধরা হচ্ছে। এরপর যে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে যুব মোর্চা। যুব মোর্চার ক্ষেত্রে এক্ষেত্রে দায়িত্বে রয়েছেন আপাতত ডক্টর ইন্দ্রনীল খান। কিন্তু সেই ইন্দ্রনীল খানের ক্ষেত্রে গতবার তাকে কসবা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছিল, এবারেও খুব সম্ভবত তিনি প্রার্থী হতে চলেছেন। আর সেই জায়গায় যুব মোর্চার সভাপতি হিসেবে তরুণ আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, তার নামটা নিয়ে কিন্তু সবথেকে বেশি চর্চা হচ্ছে। কিন্তু আরেকটা মত বলছে যে নদিয়ার নাকাশিপাড়া বা পলাশিপাড়া এই দুটো কেন্দ্রের কোনো একটা কেন্দ্র থেকে তরুণজ্যোতিকে হয়তো প্রার্থী করা হতে পারে। সেক্ষেত্রে সুরঞ্জন সরকারের নামটা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে, কিন্তু এখনও অবধি দৌড়ে এগিয়ে রয়েছেন তরুণজ্যোতি তিওয়ারি। তাকেই কিন্তু পার্টি চাইছে যে তিনি যুব মোর্চার সভাপতি হিসেবে উঠে আসুন বা সেই দায়িত্বটা তিনি নিন। অসম্ভব ভালো বাগ্মী, বিভিন্ন টিভি চ্যানেলে যাচ্ছেন বা মুখপাত্র হিসেবে দুর্দান্ত কাজ করছেন, প্লাস আইনজীবী হিসেবে একটা দারুণ কাজ করছেন, সেখানেও কিন্তু তিনি শাসক দলকে রীতিমতো নাকানি চোবানি খাওয়াচ্ছেন। সেই জায়গা থেকে তরুণজ্যোতি তিওয়ারির নামটা নিয়ে সবথেকে চর্চা হচ্ছে। এরপরে যে নামটা নিয়ে চর্চা হচ্ছে সেটা হচ্ছে ওজিএস সাধারণ সম্পাদক সংগঠন যিনি, সেই ওজিএস পোস্টটা নিয়ে যেখানে আপাতত রয়েছেন অমিতাভ চক্রবর্তী। একটা মত বলছে যে অমিতাভ চক্রবর্তীকেই রেখে দেওয়া হোক, কিন্তু অমিতাভ চক্রবর্তী নিজে নাকি এবার বিধানসভা নির্বাচনে প্রার্থী হতে চান এবং উত্তরবঙ্গের একটা বেশ সেফ সিট থেকেই তাকে প্রার্থী করা হচ্ছে যতদূর অবধি শেষ খবর পাওয়া যাচ্ছে। এবং দলের একটা অংশ বলছে যে না, ওজিএস হিসেবে অমিতাভ চক্রবর্তীকেই রেখে দেওয়া হোক এবং তার সঙ্গে তাকে প্রার্থীও করা হোক। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে কোনো একটা হবে, হয় প্রার্থী না হলে দলীয় সংগঠনের পদ, দুটো একসঙ্গে দিলে আসল যে লক্ষ্যটা সেই জায়গাটা ইম্প্যাক্ট করতে পারে। আর সেই জায়গা থেকেই একটা সম্ভাবনা হচ্ছে যে নতুন ওজিএস আসতে চলেছে এবং সেক্ষেত্রে কিন্তু সংঘের মতামত নেওয়া হচ্ছে। এখনও চূড়ান্ত কোনো নাম ফাইনালাইজ করা যায়নি, সেটা হয়তো আজ বা কালকের মধ্যে হয়তো ফাইনালাইজ হয়ে যাবে, কিন্তু অমিতাভ চক্রবর্তীর জায়গায় নতুন একটা মুখ আসতে চলেছে। এরপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পাঁচজন সাধারণ সম্পাদক। আপাতত যে পাঁচজন সাধারণ সম্পাদক রয়েছেন উত্তরবঙ্গ থেকে দীপক বর্মন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। যেহেতু তিনি বিধায়ক এবং আগামী বিধানসভা নির্বাচনে আবারও তিনি টিকিট পেতে চলেছেন, ফলে দীপক বর্মন এই সাধারণ সম্পাদক পদ থেকে সরে যেতে চলেছেন, এই সেক্রেটারি পদ থেকে সরে যেতে চলেছেন এবং উত্তরবঙ্গের প্রতিনিধি হওয়ার দৌড়ে আপাতত এগিয়ে রয়েছেন প্রবাল রাহা। তার নামটাই কিন্তু সবথেকে বেশি করে শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গ থেকে আপাতত প্রার্থী রয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ চট্টোপাধ্যায়ের জায়গায় এবারে যেটা ভাবনা চিন্তা করা হচ্ছে সঞ্জয় সিং। সঞ্জয় সিং যিনি আপাতত সহসভাপতি পদে রয়েছেন, সেই সঞ্জয় সিংয়ের কথা ভাবা হচ্ছে, তিনি আসতে পারেন। কিন্তু আরেকটা মত বলছে যে না, পুরনোদের যে ফিরিয়ে আনার কথা বলা হচ্ছে সেই জায়গা থেকে রিতেশ তিওয়ারি, তিনি কিন্তু বহু পুরনো বিজেপি, আদি বিজেপি একদম, সেই রিতেশ তিওয়ারিকে ফিরিয়ে আনা হোক এবং শমীক ভট্টাচার্যের সঙ্গেও তার খুব ভালো সম্পর্ক, তিনি অতীতে একসঙ্গে কাজও করেছেন তারা, ফলে রিতেশ তিওয়ারির নামটা কিন্তু প্রবলভাবে ভেসে উঠছে। আবার কেউ কেউ বলছেন যে টিম দিলীপ যখন সাফল্য পাচ্ছিল সেই সময়ের অন্যতম কারিগর ছিলেন রাজু ব্যানার্জি। প্রাথমিকভাবে তাকে হয়তো প্রার্থী করার কথা ভাবনা চিন্তা করা হচ্ছিল, কিন্তু তার যে কেন্দ্র কামারহাটি, সেখানে তিনি বিশাল ব্যবধানে গতবারে হেরেছিলেন। তাই এবারে আর তাকে প্রার্থী করার ভাবনা চিন্তা না করে তার যে সাংগঠনিক দক্ষতা রয়েছে সেই জায়গাটা মাথায় রেখে রাজু ব্যানার্জিকেও ফিরিয়ে আনার কথা কেউ কেউ বলছেন। ফলে এই তিনটে নাম নিয়ে চর্চা চলছে দক্ষিণবঙ্গের প্রতিনিধি সঞ্জয় সিং, রিতেশ তিওয়ারি বা রাজু ব্যানার্জি। এদের মধ্যে একজন খুব সম্ভবত চলে আসছেন রাজ্য কমিটিতে, সেরকমটাই শোনা যাচ্ছে। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে মহিলা মুখ। মহিলা মুখ দুজন রয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন অগ্নিমিত্রা পাল। এবং অগ্নিমিত্রা পাল যেহেতু বিধায়ক এবং তাকে আবারও আসানসোল থেকে টিকিট দেওয়া হচ্ছে, ফলে তিনি আর এই পদে থাকছেন না। তার জায়গায় একজন নতুন মহিলা মুখ আসবে এবং সেখানে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নাম শোনা যাচ্ছে। কিন্তু আবার প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে কেউ কেউ চাইছেন যে কলকাতার কোনো আসন থেকে প্রার্থী করা হোক, খুব সম্ভবত এন্টালি থেকে তাকে প্রার্থী করা হতে পারে এবং সেই জায়গা থেকে হয়তো প্রিয়াঙ্কা টিবরেওয়াল যদি সেক্ষেত্রে প্রার্থী হন তাকে হয়তো এই পদে নিয়ে আসা হবে না। সেক্ষেত্রে আরেকটা নাম উঠে আসছে, সেটা হচ্ছে ডক্টর মধুছন্দা কর। মধুছন্দা কর তিনি আপাতত বা রাজ্য কমিটিতেই রয়েছেন, পুরনো কমিটি থেকেও কিছু কিছু নেওয়া হবে যাতে পুরনো অভিজ্ঞতাটা কাজে লাগানো যায়। সেক্ষেত্রে মধুছন্দা করের নাম কিন্তু উঠে আসছে এই সেক্রেটারি পদে। এবং সেক্ষেত্রে আরেকটা প্রবলেম যেটা দেখা যাচ্ছে যে লকেট চট্টোপাধ্যায়ের একটা রিপ্লেসমেন্ট দরকার রয়েছে, কেননা লকেট চট্টোপাধ্যায় লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, হুগলি থেকে হেরে গিয়েছেন। এবার তাকে হুগলির কোনো একটা আসন বা উত্তর 24 পরগনার কোনো একটা আসন থেকে ভাবনা চিন্তা করা হচ্ছে, তাহলে তার জায়গায় একজন নতুন মুখ লাগবে। আর সেক্ষেত্রে যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে মীনা দেবী পুরোহিত, তার নামটা কিন্তু প্রবলভাবে উঠে আসছে। মীনা দেবী পুরোহিত দীর্ঘদিনের পুরনো বিজেপি কর্মী রয়েছে এবং তার একটা কিন্তু কলকাতাতে খুব ভালো অ্যাকসেপ্টেন্স রয়েছে। যখন পশ্চিমবঙ্গে সেইভাবে বিজেপি প্রকাশিত হয়নি বা বিজেপির সেইভাবে কেউ কিছু করতে পারে, কেউ ভাবনা চিন্তা করতে পারেনি, তখন থেকেই কিন্তু মীনা দেবী পুরোহিত তিনি কিন্তু কাউন্সিলর হিসেবে বিজেপির টিকিটে জিতে আসছেন এবং এখনও তিনি বিজেপিতেই রয়েছেন।
এবং তার একটা বেশ বেশ অ্যাকসেপ্টেন্স রয়েছে। কিন্তু একটাই তার নেগেটিভ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বয়সটা একটু বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দৌড়ঝাঁপ যতখানি করতে হবে এই পোস্টে থেকে, রাজ্য কমিটিতে থেকে, সেটা তিনি কতখানি করতে পারছেন সেইটা নিয়ে একটা কিন্তু জল্পনা রয়েছে। কিন্তু এইসবের মাঝখান থেকে আরেকজন যিনি রয়েছেন, সেই জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি খুব সম্ভবত থেকে যাচ্ছেন এই পোস্টে। তাকে কোনো রকমই কোনো চেঞ্জ করা হবে না, কেননা তিনি সাংসদ এবং বিজেপি এবারে একটা যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সেটা হচ্ছে যারা সাংসদ হিসেবে অলরেডি জিতে গেছেন তাদেরকে কিন্তু আর বিধানসভায় প্রার্থী করা হবে না। গতবার নিশ্চয়ই আপনাদের মনে আছে অনেককেই সেই প্রার্থীগুলো করা হয়েছিল, ওখানে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সব জায়গাতেই প্রার্থী হয়েছিল। নিশীথ প্রামাণিক প্রার্থী হয়েছিলেন, জগন্নাথ সরকার প্রার্থী হয়েছিলেন, লকেট চট্টোপাধ্যায় প্রার্থী হয়েছিলেন, বাবুল সুপ্রিয় প্রার্থী হয়েছিলেন। এরকম অনেকেই কিন্তু এবারে টিকিট দেওয়া হয়েছিল 2021-এ, কিন্তু এবারে সেটা হচ্ছে না। ফলে জগন্নাথ সিং মাহাতো তিনি কিন্তু খুব সম্ভবত রাজ্য কমিটিতে থেকে যাচ্ছেন। ফলে সব মিলিয়ে নতুন যে সম্পাদকদের যে পোস্টগুলো আসছে সেখানে মোটামুটি যে নামগুলো ফাইনালাইজ হচ্ছে, প্রবাল রাহা, সঞ্জয় সিং, রাজু তিওয়ারি বা রাজু ব্যানার্জি বা রিতেশ তিওয়ারির মধ্যে একজন, ডক্টর মধুছন্দা কর, মীরাদেবী পুরোহিতের মধ্যে একজন এবং জ্যোতির্ময় সিং মাহাতো, এই মোটামুটি পাঁচজনের টিম হতে পারে। এবং তার পাশাপাশি যেটা মহিলা সভানেত্রী সেটা রূপা গাঙ্গুলি এবং যুব মোর্চার যিনি প্রেসিডেন্ট হচ্ছেন তিনি হচ্ছেন তরুণজ্যোতি তিওয়ারি। এরকম একটা স্ট্রাকচার মোটামুটি দেখা যাচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন যে মোর্চাগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা চলছে এবং খুব সম্ভবত এটা পিতৃপক্ষ রয়েছে বলে এখনও ঘোষণা করছে না। মহালয়াটা আগামীকাল হয়ে গেলেই তারপর যে কোনো দিন কিন্তু এই ঘোষণাটা হয়ে যেতে পারে এবং সেই ঘোষণা হয়ে গেলে যেটা বিজেপি চাইছে, পুজোর পর থেকেই উৎসবের মরশুমটা মিটে গেলেই কিন্তু পূর্ণোদ্যমে 26-এর জন্য ঝাঁপিয়ে পড়া। সব মিলিয়ে এবারে কিন্তু অনেক অঙ্ক কষে, অনেক আলাপ আলোচনা করে, অনেক মতামত নিয়ে কিন্তু ফাইনালি এই কমিটি করা হচ্ছে এবং যাদের নামগুলো উঠে আসছে সেই নামগুলো কিন্তু যথেষ্ট ইম্প্যাক্টফুল নাম। এবং যখন 26-এর যুদ্ধটা হবে, চোখে চোখ রেখে লড়াইটা হবে, তখন কিন্তু সেক্ষেত্রে এই নামগুলো অত্যন্ত অত্যন্ত ইম্প্যাক্টফুল হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সব মিলিয়ে বিজেপির রাজ্য কমিটি মোটামুটি তৈরি, টিম শ্রমিক মোটামুটি তৈরি, যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘোষণাটা হতে পারে এবং সেটা হয়ে গেলেই কিন্তু 26-এর দামামা বিজেপি পুরো দমে বাজিয়ে দেবে। কি মনে হচ্ছে, কেমন দাঁড়াচ্ছে টিম শ্রমিক? এই যদি শেষ পর্যন্ত দাঁড়ায় বা যে নামগুলো নিয়ে চর্চা হচ্ছে তাদের মধ্যে থেকেই যদি ফাইনালাইজ করা হয়, শেষ পর্যন্ত কি এটা শাসক দলকে টক্কর দেওয়ার মতো টিম হচ্ছে, নাকি বিজেপি কিন্তু এখনও স্ট্রাকচারাল দিক থেকে, সংগঠনের দিক থেকে অনেকটাই পিছিয়ে থেকেই শুরু করবে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।